আমি যতদূর জানি Suvendu উচ্চ মাধ্যমিক পাশ করেনি। শিশিরবাবুর বার্থ সার্টিফিকেট আছে তো? কারণ শিশিরবাবুর যদি বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে নির্বাচন কমিশনের নতুন নিয়ম অনুযায়ী শিশিরবাবু কিন্তু রোহিঙ্গা বা বাংলাদেশি বা বাংলাদেশি হয়, তাহলে তার ছেলেও কিন্তু বাংলাদেশ।
যারা তোমার নিভাইছে বালু আলো, কবিতা আবৃত্তি করবে, বিষায়েছে বায়ু নিভাইছে আলো, তুমি কি।
মজুমদারকে বলবো, আপনি মনে হয় টুকে পাশ করেছিলেন, তাই পড়াশুনোটা আগে করুন। মূর্খ অধ্যাপক, এ আবার শিক্ষার উপমন্ত্রী ভারতবর্ষের, কান ধরে পদত্যাগ করা উচিত, কান ধরে পদত্যাগ করা উচিত। ওর আগে রবি ঠাকুরের কবিতা শেখা উচিত, তারপরে বক্তব্য রাখবে।
খড়গপুরেতেই থাকি এবং প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা করে বাড়ি ভাড়া দিয়ে থাকি। আমি কিন্তু কোনো রেলের বাংলো দখল করে নেই। দু হাজার ষোলোতে দিলীপবাবু বিধায়ক হয়েছেন, তিনিও কিন্তু রেলের বাংলোতেই তবে থেকে আছেন, দশ বছর ধরে উনি রেলের বাংলোতেই আছেন।
এখন তো Bjp র গোয়াল ঘরে তুমুল গোঁতাগুতি। খড়গপুর কার, এটা হচ্ছে বড় প্রশ্ন, দিলীপের না হিরণের? দিলীপ ঘোষ মোটামুটি মিডিয়ার সামনে ঘোষণাই করে দিয়েছে ও খড়গপুরে বিধানসভায় দাঁড়াচ্ছে। তাহলে Bjp র হিরণ কোথায় যাবে? এরা তো দুজনে একই দলের। তাই হিরণ বলছে ও রেলের বাংলো দখল করে আছে, আমি ভাড়া দিয়ে থাকি। আবার দিলীপ ঘোষ বলছে হিরণ কোনো কাজ করেনি, আমি করব, খড়গপুরের মানুষ আমার সাথে আছে। এটা Bjp র অভ্যন্তরীণ ব্যাপার। ওদের গোয়াল ঘরে কোন বলদ কাকে পেটে গুঁতোবে না পেছনে গুঁতোবে সেটা তাদের ব্যাপার, আমাদের আর লিস্ট ইন্টারেস্টেড। আমরা এইটুকু বলতে পারি, দিলীপ দাঁড়াক আর হিরণ দাঁড়াক, খড়গপুর তৃণমূল কংগ্রেস জিতবে এবার।
sukanta Majumder বলছেন যে তৃণমূল এবং তৃণমূলের যে অবাঙালি সাংসদ রয়েছে তাদেরকে কটাক্ষ করে বলছেন যে এই অবাঙালি সাংসদগুলো কি পার্লামেন্টে দাঁড়িয়ে বাংলা কবিতা বলতে পারবেন? বলতে গিয়ে দেখা গেল তিনি তোতলাচ্ছেন বাংলা কবিতা বলতে গিয়ে।
সেটাই তো হচ্ছে ব্যাপার। মূর্খ অধ্যাপক একজন যিনি নিজেকে অধ্যাপক বলে পরিচয় দেন, আবার আমাদের ভারতীয়দের এত দুর্ভাগ্য, সে আবার শিক্ষার উপমন্ত্রী ভারতবর্ষের। এই মূর্খ রবি ঠাকুরের কবিতা বলতে পারে না, কাজী নজরুলের কবিতা বলতে পারে না, এ আবার আঙুল তুলছে অবাঙালি তৃণমূলের সাংসদদের ওপর। আগে তো ওর কান ধরে পদত্যাগ করা উচিত, কান ধরে পদত্যাগ করা উচিত। ওর আগে রবি ঠাকুরের কবিতা শেখা উচিত, তারপরে বক্তব্য রাখবে। আর আমার একটা কথা, তৃণমূলের অবাঙালি সাংসদদের ওপরে এত জ্বালা যার হচ্ছে, সে তো তার অবাঙালি মালিকদের জুতো চাটে, সে ব্যাপারে কি? সে ব্যাপারটা একটু বলুক। একটা হাফ প্যান্ট মন্ত্রী যে মিডিয়া এত ভালোবাসে, কিন্তু তাকে বালুরঘাটের যে মানুষরা ভোটে জিতিয়েছে, কোনোদিন তার কথা তো দেখলাম না সংসদে বলতে। তো আগে সুকান্ত মজুমদারকে বলবো, আপনি মনে হয় টুকে পাশ করেছিলেন, তাই পড়াশুনোটা আগে করুন। রবি ঠাকুরের কবিতা, কাজী নজরুলের কবিতা, এগুলো নিয়ে পড়াশুনো করুন। না জানতেই পারেন, কিন্তু না জেনে তত তত করে তোতলামি করার তো কোনো দরকার নেই। উল্টে আপনি রবি ঠাকুর আর কাজী নজরুলের অপমান করছেন। যদি সামান্য চক্ষু লজ্জা থাকে তাহলে কান ধরে ক্ষমা চান আর পদত্যাগ করুন।
রীতিমতো বল মানে কবিতা আবৃত্তি করতে গিয়ে হোঁচট খাওয়ার মতো।
হোঁচট না, ও তো তোতলাচ্ছে। আমি তো ভাবলাম একটা ওর দাঁত ভেঙে গেছে, মুখে সুপুরি নিয়ে কথা বলছে। এ আবার ভারতবর্ষের শিক্ষার উপমন্ত্রী, তাহলে বুঝতে পারছেন তো ভারতবর্ষের শিক্ষাটা কতদিন আগে লাটে উঠে গেছে শিক্ষা দপ্তর ভারতবর্ষে। এই হচ্ছে অবস্থা।
বিহারে সাড়ে বাহান্ন লাখ ভুতুড়ে ভোটার এই তকমা দিয়ে নাম বাতিল হলো। এবার পশ্চিমবঙ্গের বুকেও দেখা যাচ্ছে যে উত্তম কুমার ব্রজবাসী তার NRC র নাম দিল, এবার দেখা গেল অঞ্জনি সিং।
বাংলায় এইসব নাটক, এসব ফেরেববাজি হবে না, তৃণমূল কংগ্রেস হতে দেবে না। তৃণমূল কংগ্রেস কোনো বাংলার মানুষের ভোটাধিকার ছিনিয়ে নেবে নির্বাচন কমিশন, এটা হতে দেবে না। সবার গণতান্ত্রিক অধিকার আছে ভোট দেওয়ার। আর আমার প্রশ্ন, নির্বাচন কমিশন যে বলছে বাহান্ন লাখ বিহারের মানুষের ভোটাধিকার আমরা কেড়ে নেব, তাদের ভোট দিতে দেব না, এই বাহান্ন লাখই তো ভোট দিয়েছিল বিগত বিধানসভায়, যে যার ভিত্তিতে Bjp সরকার গঠন করেছে এবং নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হয়েছে। তাহলে তো প্রথম পদক্ষেপ হওয়া উচিত নির্বাচন কমিশনের যে ভুয়ো ভোটারের ভিত্তিতে যে যার যে দল সরকার গঠন করেছে এবং যে মুখ্যমন্ত্রী চেয়ারে বসে আছে তাদের পদত্যাগ করিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করা, তাই না? আগে বিহারে রাষ্ট্রপতি শাসন জারি করুক তাহলে নির্বাচন কমিশন, কারণ এই বাহান্ন লাখ মানুষই তো ভোট দিয়েছে যার ভিত্তিতে Bjp সরকার গঠন করেছে আর নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হয়েছে। তাহলে নীতিশ কুমারের চেয়ার থেকে সরিয়ে দেওয়া উচিত, Bjp র সরকার ফেলে দিয়ে রাষ্ট্রপতি শাসন গঠন গঠন করা উচিত, তারপরে কথা হবে।
Suvendu Adhikari এই পশ্চিমবঙ্গের বুকে কিছু ঘটলেই তো রাষ্ট্রপতি শাসনের যায়, এক্ষেত্রে কেন তাহলে?
এক্ষেত্রে চুপ, কারণ ওর কাকা ওখানে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। আর Suvendu Adhikari বড় বড় কথা বললেই আমি শুভেন্দুকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে নির্বাচন কমিশন আজকে হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়েছে আধার, ভোটার কার্ড আর রেশন কার্ডকে মান্যতা দেয়া হবে না, জন্ম নথি মানে বার্থ সার্টিফিকেট আর মেট্রিক পাশের সার্টিফিকেটকে মান্যতা দেয়া হবে। আমি যতদূর জানি শুভেন্দু উচ্চ মাধ্যমিক পাশ করেনি।
হুম।
আর শিশিরবাবুর বার্থ সার্টিফিকেট আছে তো? কারণ শিশিরবাবুর যদি বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে নির্বাচন কমিশনের নতুন নিয়ম অনুযায়ী শিশিরবাবু কিন্তু রোহিঙ্গা বা বাংলাদেশি। আর শিশিরবাবুর যদি বার্থ সার্টিফিকেট না থাকে, নির্বাচন কমিশন অনুযায়ী যদি শিশিরবাবু, শিশির অধিকারী রোহিঙ্গা বা বাংলাদেশি হয়, তাহলে তার ছেলেও কিন্তু বাংলাদেশি।